নমস্কার, আমি শ্রাবণী। কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আমাদের এখানে জিতাষ্টমীর পুজো। তো চলে এসেছি আমরা আমার এক দাদার বাড়িতে, যেখানে আমাদের ডালা দিয়ে জিতা পুজোটা করা হয়। অনেকে জিতা পুজো বলে, অনেকে ডালা পুজো বলে। তো আমরা ডালা পুজোই বলি, আবার জিতা পূজাও বলে থাকি। তো এখানেই জিতা পূজার আয়োজনটা করা হয়েছে দাদার উঠোনে। আর উঠোনের পাশ দিয়ে যে দরজা, সে দরজাতে বেরিয়ে গেলে দাদার রয়েছে সুন্দর একখানা মন্দির। আমাদের মন্দিরটা যেমন, আমাদের মন্দিরেরই ঠাকুর। দাদা এদিকে রাস্তার ধারে চলে এসেছে, তাই দাদা এখানে এক্সট্রা করে মন্দিরটি তৈরি করে নিয়েছে। বৌদির রুচি আছে বলতে হবে, কিন্তু বৌদি বেশ সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে। এখন একটু জঙ্গল হয়ে গেছে তাই, তবে যখন ফুল ফোটে তখন খুব সুন্দর দেখায়। এত ফুলের কালেকশন আমার বৌদির। তো এই সেই মন্দিরটি ছোট্ট খাট্ট, তবে বেশ সুন্দর আর পরিষ্কার। আর এই রয়েছে আমাদের ভগবান। এখানে কত সুন্দর লাগছে না প্রতিমাগুলোকে। এটা হচ্ছে হরিঘর, পাশেই রয়েছে পঞ্চতত্ত্ব, আর এই সাইডে এই রুমটি হচ্ছে মা মনসার ঘর। বাড়ির মধ্যে এলাম, এই যে রয়েছে ঠাকুমা বসে আছে, আর এখানে সবাই আমার মা কাকিমারা মিলে গল্প করছে এবং একটু আয়োজন করছে খাবার দাবারের। এই হলেন বড়মা, এই কাকিমা, আর এই যে আমার ঠাকুমা, যিনি বেশি বকবক করছেন। কাকিমা বলছে এই ভিডিও করছে, তাকাও এদিকে। আর এই যে বৌদি, এই বাড়ির বৌদি ইনি, আর এই কাকিমা সুজি রান্না করছে। আর এই যে এটা একটা কাকিমা, আর ওই আমার ভাস্তার শাশুড়ি, আর ওই পাশে যাকে দেখতে পাচ্ছেন সে আমার ভাস্তা বউ। ঠাকুমাকে দেখুন কি কাণ্ড, আমাকে ভিডিও করা দেখে বলছে, নে এবার ভালো করে ভিডিও কর, আমাকে একটু ভালো করে ভিডিও কর। আর সে এক কাণ্ড করতে শুরু করে দিয়েছে। তো যে বাড়িতে এসেছি সে বাড়িটা একটু না দেখলে হয়। এটা বাড়ির সামনের দিকে, সামনের দিকটা দাদার মুদিখানার দোকান, পাইকারি দোকান। আমার কাকু যে ঠাকুমাকে দেখলেন তার বড় ছেলে। তো বাড়ির সামনে এটা। তারপরে পরে ভেতরে বাড়িতে গিয়ে উঠোন, এবং সেই উঠোনেই জিতা পূজাটা হচ্ছে। এই যে কাকিমা সুজি রান্না করছে, আর কাকিমার ইনি ছোট্ট নাতনি যাকে নিয়ে রয়েছে আমার মা, সে তার ঠাম্মির কাছে যাবে বলে কান্নাকাটি, তারপর আমাকে দেখে চুপ। সে ঠাকুর ঘরের বারান্দাটাতে ওকে নিয়ে চলে এসেছি। বাড়ির ভেতরে একটু গরম গরমও করছিল। কাকিমা আমি মিলে বললাম চলো ঠাকুর ঘরের বারান্দাটাতে একটু বসে থাকি, ওখানে একটু আরাম হবে। তো এই তো এখানে বসে নিয়ে ওকে ছেড়ে দেওয়া হয়েছে বারান্দায়, আর ও কি দুষ্টুমিটাই না করছে, এদিক ওদিক সেদিক ছোটাছুটি করছিল। ছোটোবেলা থেকেই জিতা পূজাটা আমার খুব পছন্দের পুজো। জানি না, ভুলে গেছি আমি যে জিতা পুজোতে স্কুল ছুটি দিত কি দিত না, তবে আমার একবারও এমন মনে পড়ে না যে জিতা পুজোর দিন আমি কোনোদিনও স্কুলে গেছিলাম। জিতা পুজোতে আমি বাড়িতেই থাকতাম।
কখনো কখনো কোনো কোনো জিতা পূজায় সারা দিন ঝিরঝির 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 করে বৃষ্টি পড়ে, সেই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে নিয়ে গিয়ে আমরা ডালা বসাই, বসে থাকি বারান্দায়, পুজো হয়। আগে তো বাড়ির পাশেই পুজো হতো, এখন একটু দূরে আসতে হয়। বেশ মজা লাগতো আমার। জিতা পূজা করার আগে বৌদি একটু মন্দিরে ঠাকুরগুলোকে ফুল জল দিয়ে নিচ্ছে ঠাকুরের হাতে, পুরোহিতের হাতে। হরিঘরে হয়েছে, এবার পুজো হবে একটু মা মনসার রুমে। আর এখানে আমার ভাস্তা বউ বাজাচ্ছিল শাঁখ, আমার ভিডিও করা দেখে সে লজ্জা পেয়ে যায়। জিতা পুজোতে আমি উপোস থাকি না, থাকে মা। তো মায়ের সাথে সাথে আমারও এখানটায় একটু ভোজন হয়ে গেল। তখন তো দেখলেন ওই যে একটু ভোজনের ব্যবস্থা করছিল। মায়ের সাথে ঘুরতে এরকম আসতে পুজো করতে বেশ ভালো লাগে। তো পুরোহিত মশাই এখানে চলে এসেছে, এখানে পুজো শুরু হয়ে যাচ্ছে। প্রত্যেক কাকিমা জোগাড় যন্ত্র করে দিতে ব্যস্ত। দেখুন চারিদিকে ডালা বসিয়েছে, ডালার পাশে পাশে ছোট্ট ছোট্ট করে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে, দেখতেই ভালো লাগে। আর জিতা পুজো সাধারণত রাত্রেবেলাতেই হয়, সারা রাত ধরে জিতা পুজো হয় শুনেছি, তবে এখন আর অতটা হয় না, এখন একটু টাইম পুজো করেই পুজো শেষ। তবে জিতা পুজো সাধারণত সারা রাত ধরে করার নিয়ম। তো পুরোহিত মশাই এখানে বসে পড়েছে, কাকিমারা সবাই এখানটায় রেডি করে দিচ্ছে। আর এই যে দেখুন মাঝখানে কলা গাছ, ধান গাছ, বেল গাছ, পাকড় গাছ এবং তার সামনে ছোট্ট করে একটা পুকুর করা হয়। আর তার চারপাশ দিয়ে রয়েছে ডালা, প্রসাদ, ফল, মূল এবং প্রদীপ জ্বালানো। দেখতে কতটা সুন্দর লাগছে। সবাই বসে পড়েছে সংকল্প করবে বলে। তারপর তো অঞ্জলি রয়েইছে। সব বাড়ির তুলসী বেদি, এটা তুলসীর গাছটা কিন্তু বেশ ভালোই হয়েছে, আর একটু ঘন হলে আরও বেশি ভালো লাগতো দেখতে। সবাই মিলে এখানটায় হাতে জল নিয়ে নিচ্ছে এবং জলের পরে ফুল টুল নিয়ে এই যে সংকল্প করা শুরু করে দিবে। তারপর ঠাকুরমশাই পুজো করবেন এবং তারপর অঞ্জলি দেবেন। হাতের জল, ফুল এবং হরিতকি নিয়ে কিছু একটা করছে, আমি তো সবগুলোর নাম বলতে পারছি না বা সব কী কী করছে তা জানিও না সঠিক। আর ওই পাশে আমার ভাস্তা বউ অনিমা ধূপ জ্বালানোর চেষ্টা করছে। অবশেষে ধূপ জ্বালানো হয়ে গেছে। এই যে ধূপের ধুনো, আর ধূপের গন্ধ কিন্তু প্রত্যেকটা গন্ধকে হার মানায়। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ভিডিওটি আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে।